প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ভূগোল, অর্থাৎ সেমিস্টার 3-র প্রথম যে অধ্যায় রয়েছে ভূগাঠনিক প্রক্রিয়া, সেখান থেকে মহী সঞ্চরণ মতবাদ যে অধ্যায়টি রয়েছে সেটার 84টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর নিয়ে। তোমরা জানো যে তোমাদের সেমিস্টার 3 সম্পূর্ণটা MCQ নির্ভর, তাই প্রত্যেকটা চ্যাপ্টারের MCQ একে একে দেওয়ার চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকো। চলো আর দেরি না করে দেখে নিই কী কী রয়েছে MCQগুলো। প্রথমে যেটা রয়েছে দেখো, ভূগাঠনিক বিদ্যা বলতে পৃথিবীর ভূত্বকের বৃহৎ পরিকাঠামোগত ও তার চলাচলের সঙ্গে সম্পর্কিত প্রক্রিয়া ও গঠনগুলোকে বোঝায়, যেমন পর্বতের গঠন, মহাদেশের সঞ্চালন, পাতের সঞ্চালন প্রভৃতি। 2 নম্বর, মহাদেশগুলির এই ধীর গতিশীলতাকে মহাদেশীয় সঞ্চরণ বলা হয়। 3 নম্বর, মহি শব্দের অর্থ মহাদেশীয় ভূখণ্ড। 4 নম্বর, মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বের প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েগনার। 5 নম্বর, আলফ্রেড ওয়েগনার ছিলেন একজন আবহাওয়াবিদ, জ্যোতির্বিদ, ভূতত্ত্ববিদ এবং শখের বেলুনবিদ। 6 নম্বর, ওয়েগনার 1912 সালে জার্মানির ফ্রাঙ্কফুটে 6 জানুয়ারি মহী সঞ্চরণ তত্ত্বটি প্রকাশ করেন। 7 নম্বর, 1915 সালে ওয়েগনারের জার্মান ভাষায় লেখা গবেষণামূলক বইটির নাম ডাই এনসিহুং ডার কন্টিনেন্টি অ্যান্ড ওজেন। এখানে ওয়েগনার তার মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বকে যুক্তি সহকারে প্রকাশ করেছিলেন। 8 নম্বর, ওয়েগনার পরিমার্জিতভাবে মহীসঞ্চারণ মতবাদ প্রকাশ করেছিলেন 1922 সালে। 9 নম্বর, ওয়েগনারের লেখা বইটি ইংরেজি অনুবাদ the origin of continents and oceans প্রকাশিত হয়েছিল 1924 সালে। 10 নম্বর, আলফ্রেড ওয়েগনারের আগে যে সমস্ত ভূবিজ্ঞানী মহাদেশীয় সঞ্চালনের ধারণা সম্পর্কে আলোকপাত করেছিলেন তারা হলেন আব্রাহাম অর্টিলিয়াস, ফ্রান্সিস বেকন 1620 সাল, আলেকজান্ডার ভন হামবোল্ড 1801 সাল, অ্যান্টনিও স্নাইডার পেলিগ্রিনি 1858 সাল, এডওয়ার্ড সুয়েস 1880 সাল, এফ.বি. টেলর 1910। তারপরেই কিন্তু আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব এসছে। 11 নম্বর, আব্রাহাম অর্টিলিয়াসের লেখা বইটির নাম the Thesaurus Geographicus. Sir Francis বেকনের লেখা গ্রন্থটির নাম নোভাম অর্গানাম। ফ্রাঙ্কোইস প্লাসেট তার লেখা বইটির নাম La Corruption du Grand et Petit Monde. Antonio Snyder পেলিগ্রিনির লেখা গ্রন্থটির নাম Creation and its Mysteries Revealed. Edward সুইসের লেখা গ্রন্থটির নাম the face of the earth. বিপর্যয়কারী বন্যা তত্ত্ব দিয়েছিলেন ফ্রাঙ্কোইস প্লাসেট, যেটাকে ডিজাস্ট্রাস ফ্লাড থিওরি বলা হয়। 17 নম্বর, ওয়েগনার প্রস্তাবিত বৃহদায়তন একত্রিত মহাদেশসমূহের নাম প্যানজিয়া। 18 নম্বর, অখণ্ড ভূমিভাগকে ওয়েগনার 1915 সালে আর কন্টিনেন্ট নামে অভিহিত করেছিলেন, যার অপর নাম প্রাইমাল কন্টিনেন্ট। 19 নম্বর, প্যানজিয়া কথার অর্থ সম্মিলিত মহাদেশ। 20 নম্বর, গ্রিক শব্দ প্যান এর অর্থ অল, জিয়া এর অর্থ ভূখণ্ড বা ল্যান্ড। 21 নম্বর, কার্বনিফেরাস উপযুগ পর্যন্ত প্যানজিয়া একত্রিত ছিল। 22 নম্বর, মেসোজোয়িক যুগে শুরু থেকে প্যানজিয়া ভাঙতে শুরু করে। 23 নম্বর, প্যানজিয়ার উত্তর অংশকে নিয়ে গঠিত হয় আঙ্গারাল্যান্ড ও লরেশিয়া। 24 নম্বর, আঙ্গারা নদীর নাম অনুসারে আঙ্গারাল্যান্ড নামকরণ করেছিলেন এডওয়ার্ড সুয়েস 1980 সালে। 25 নম্বর, আঙ্গারাল্যান্ডকে লরেশিয়া নামকরণ করেন ওয়েগনার। 26 নম্বর, লরেশিয়া শব্দটির উৎপত্তি হয়েছে কানাডার লরেন্সিয়া ভূখণ্ডের নাম থেকে। 27 নম্বর, প্যানজিয়ার দক্ষিণাংশ ভেঙে গঠিত হয় গন্ডোয়ানাল্যান্ড। 28 নম্বর, মধ্য ভারতের গন্ড উপজাতির বসবাস স্থান থেকে প্রাপ্ত জীবাশ্ম থেকে গন্ডোয়ানাল্যান্ডের নামকরণ করা হয়েছে। 29 নম্বর, প্যানজিয়া ভাঙার পর উত্তর আমেরিকা ও ইউরেশিয়া লরেশিয়ার অন্তর্ভুক্ত হয়।
30 নম্বর, জুরাসিক উপযুগে উপদ্বীপীয় ভারত, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা নিয়ে গঠিত হয়েছিল গন্ডোয়ানা ল্যান্ড। 32 নম্বর, প্যানজিয়ার কেন্দ্রীয় অবস্থানে আফ্রিকা মহাদেশ ছিল। 33, প্যানজিয়ার ভাঙনের ক্ষেত্রে সঠিক উপযোগীয় ক্রমটি হল পারমিয়ান যুগ, ট্রিয়াসিক যুগ, জুরাসিক যুগ এবং ক্রিটেসাস যুগ। 34 নম্বর, চাঁদ ও সূর্যের জোয়ারি শক্তির প্রভাবে লরেশিয়ার ভাঙা ভূখণ্ড পশ্চিম দিকে স্থানান্তরিত হয়েছে। 35 নম্বর, লরেশিয়া ও গন্ডোয়ানা ল্যান্ডের মধ্যবর্তী অগভীর সমুদ্রকে বলে টেথিস। 36 নম্বর, ওয়েগনার প্রস্তাবিত বৃহদায়তন একত্রীভূত মহাসাগরকে বলে প্যানথালাসা। 37 নম্বর, আদি জলভাগ বলতে প্যানথালাসাকে বোঝানো হয়। 38 নম্বর, গ্রিক শব্দ থালাসা এর অর্থ সমুদ্র। 39 নম্বর, প্যানথালাসা কথার অর্থ সম্মিলিত মহাসাগর। 40 নম্বর, প্যানজিয়া শিলামণ্ডলের অন্তর্গত প্রাচীন স্থলভাগ এবং এটি শিয়াল ভূত্বক। 41 নম্বর, প্যানথালাসা বায়ুমণ্ডলের অন্তর্গত প্রাচীন জলভাগ এবং ইহা সীমাভূত্বক। 42 নম্বর, মহীসঞ্চরণ মতবাদ অনুযায়ী আটলান্টিক মহাসাগরের উপকূলে সাদৃশ্য লক্ষ্য করা যায়। 43 নম্বর, আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদৃশ্য পাওয়া যায় জীবাশ্মগত ও উদ্ভিদগত। 44 নম্বর, মহাদেশের উপকূল অঞ্চলের আকৃতির সমতাভিত্তিক মিলকে জিগ স ফিট বলে। 45 নম্বর, গন্ডোয়ানাল্যান্ডের ভূখণ্ডগুলিতে গ্লোসেপটারিস জাতীয় উদ্ভিদের জীবাশ্ম লক্ষ্য করা যায়। 46 নম্বর, গ্লসেপটারিস হল ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম। 47, মেসোসরাস হল ক্ষুদ্রাকার কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম যা দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলে পাওয়া গেছে। 48 নম্বর, মারসুপিয়াল হল পেটে থলিযুক্ত ক্যাঙ্গারু জাতীয় প্রাণী। 49 নম্বর, লুম্ব্রিসিড হল কেঁচো জাতীয় প্রাণী। সাইনোগনাথাস হল বৃহৎ চোয়াল বিশিষ্ট কুকুর, ইহা স্তন্যপায়ী সরীসৃপের জীবাশ্ম। 51 নম্বর, লিস্ট্রোসরাস হল শূকরের মতো দেখতে একটি সরীসৃপ প্রাণীর জীবাশ্ম। 52 নম্বর, ওপোসাম হল ইঁদুর জাতীয় স্তন্যপায়ী প্রাণী। 53 নম্বর, লেমিং হল ইঁদুরের মতো ছোট প্রাণী।
54 নম্বর, গন্ডোয়ানা ল্যান্ডের ভূখণ্ডগুলিতে লিস্ট্রোসরাস ও মেসোসরাস জাতীয় প্রাণীর জীবাশ্ম লক্ষ্য করা যায়। 55 নম্বর, পাত সঞ্চালন তত্ত্বের সঙ্গে মহীসঞ্চারণ মতবাদের সবচেয়ে বেশি মিল রয়েছে। 56 নম্বর, মহীসঞ্চারণের প্রধান কারণগুলি হল জোয়ারি বল, বৈষম্যমূলক অভিকর্ষজ বল ও আবর্তন গতির পার্থক্য। 57 নম্বর, ওয়েগনার, আর্থার হোমস প্রমুখ পরিচলন স্রোতকে মহাদেশীয় সঞ্চালনের মূল কারণ হিসেবে স্বীকার করেন। 58 নম্বর, আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূলের হার্সেনিয়ান ও ক্যালিডোনিয়ান পর্বত একে অপরকে ছেদ করেছে। 59 নম্বর, বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে মহাদেশগুলির সঞ্চারণের জন্যই মেরুর আপাত স্থানান্তর ঘটে থাকে। এরূপ স্থানান্তরকে মেরু ভ্রমণ বলে। 60 নম্বর, মহাদেশীয় ভূখণ্ডগুলির যাত্রা শুরু হয়েছিল দক্ষিণ মেরু থেকে। 61 নম্বর, অস্ট্রেলিয়া পূর্ব দিকে সঞ্চারিত হওয়ায় ভারত মহাসাগর, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সঞ্চালনের ফলে আটলান্টিক মহাসাগরের সৃষ্টি হয়েছে। 62 নম্বর, মহাদেশগুলির পশ্চিমে সঞ্চালনের ফলে রকি, আন্দিজ পর্বত এবং নিরক্ষরেখার দিকে সঞ্চালনের ফলে আলপস ও হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। 63 নম্বর, প্লিস্টোসিন হল একটি হিমযুগের নাম। 64, সমুদ্রগর্ভে গর্ত করে ভূ অভ্যন্তরে তথ্য সংগ্রহ করা হয় এরূপ একটি প্রকল্প হল ডিপ ওশেন ড্রিলিং প্রজেক্ট। 65 নম্বর, প্রাচীন আগ্নেয় শিলায় শীতল ও জমাটবদ্ধ ক্ষুদ্র প্রাকৃতিক চুম্বকের ধর্মকে পুরা চুম্বকত্ব বলা হয়। 66 নম্বর, রোডানিয়া নামক অতিকায় মহাদেশের প্রবক্তা ছিলেন ম্যাকমেনামিন। 67 নম্বর, রোডানিয়াকে ঘিরে যে বিশাল মহাসাগর অবস্থান করছে তার নাম ছিল মিরোভিয়া। 68 নম্বর, পশ্চিম আফ্রিকা ও ব্রাজিলের সমপ্রকৃতির প্রাচীন নিচ শিলা গঠিত মালভূমি রয়েছে। 69, দক্ষিণ আমেরিকার ব্রাজিল এবং আফ্রিকার দক্ষিণ অংশে অ্যাঙ্গোলা, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকার শিলার ভাঁজের বৈশিষ্ট্য একই রকমের। 70 নম্বর, উত্তর আমেরিকা, ইউরোপের মহাদেশীয় হিমবাহের প্রান্তদেশীয় গ্রাবরেখা একই রকমের। 71, দক্ষিণ ইউরোপের আলপস, উত্তর আফ্রিকার অ্যাটলাস পর্বতের সমপ্রকৃতির আলপীয় ভাঁজ দেখা যায়। 72, উত্তর আমেরিকার অ্যাপেলিশিয়ান অঞ্চলে পারমিয়ান কার্বনিফেরাস যুগের কয়লা স্তর প্রমাণ করে যে অঞ্চলটি নিরক্ষীয় জলবায়ুর অন্তর্গত ছিল। 73 নম্বর, পাললিক শিলাস্তরে লবণ স্তরের উপস্থিতি উষ্ণ ও শুষ্ক মরু জলবায়ুকে নির্দেশ করে।
74 নম্বর, প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, ভারতীয় উপদ্বীপ, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা অঞ্চলে একই প্রকার হিমবাহের অবক্ষেপ বা সঞ্চয়জাত পদার্থ দেখা যায়। 75 নম্বর, দক্ষিণ আফ্রিকা দক্ষিণ আমেরিকার ভাঁজের মধ্যে 16 ডিগ্রি পার্থক্য রয়েছে। 76 নম্বর, ভঙ্গিল পর্বত সৃষ্টির সর্বাধুনিক পাতসংস্থান তত্ত্ব ওয়েগনারের মহাদেশীয় চলমান তত্ত্বকে জোরালোভাবে সমর্থন করে। 77 নম্বর, হিমবাহ, কয়লা, জিপসাম, সৈন্ধব লবণ প্রভৃতির সঞ্চয় পুরা জলবায়ুগত প্রমাণ দেয়। 78 নম্বর, কয়লার অবস্থান চিরহরিৎ বনভূমির অবস্থান নির্দেশ করে। 79, আফ্রিকার পশ্চিম ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদৃশ্য পাওয়া যায় জীবাশ্মগত ও উদ্ভিদগত। 80 নম্বর, মেরু ভ্রমণের ধারণা দেন রানকার্ন ও ব্ল্যাকেট। 81 নম্বর, ভারতের কাশ্মীরে গ্লসেপটেরিসের নিদর্শন পাওয়া যায়। 82 নম্বর, জোয়ারি শক্তি বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি কার্যকরী হলে পৃথিবীর আবর্তন এক বছরের মধ্যে থেমে যাবে, এটি বলেছেন হ্যারল্ড জেফ্রিজ। 83 নম্বর, প্যানজিয়া আলটিমার গঠন ক্রমটি হল প্যানজিয়ার ভাঙন, পৃথক মহাদেশ গঠন, তারপর প্যানজিয়ার পুনর্মিলন, আবার সুবিশাল মহাদেশের গঠন। এই সিকোয়েন্সে এটাকে মেলাতে হবে। প্যানজিয়া প্যানথালাসার ভাঙনের ফলাফল ক্রমটি হল আঙ্গারাল্যান্ড ও গন্ডোয়ানাল্যান্ডের সৃষ্টি। তাহলে প্রথমে আঙ্গারাল্যান্ড এবং গন্ডোয়ানাল্যান্ড সৃষ্টি হয়েছে, আটলান্টিক মহাসাগরের সৃষ্টি হয়েছে, তারপর ভারত মহাসাগরের সৃষ্টি হয়েছে, তারপর প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হয়েছে। এই ছিল 84টি MCQ প্রশ্নোত্তর। এখানে একটি লাইনের মধ্যেই উত্তরগুলো করে রাখা হয়েছে, কারণ বারবার ওই অপশন দিতে গেলে সময়টাও অনেক লাগবে। আর যে কোনো যেভাবেই আসুক না কেন, তোমরা যদি এই লাইনগুলোকে মনে রাখতে পারো তাহলে কিন্তু যে কোনো ধরনের MCQ এর উত্তরই কিন্তু তোমরা দিতে পারবে। তাই সময় কিন্তু খুব একটা বেশি পাবে না। তোমরা প্রথম থেকেই খুব মন দিয়ে তোমরা পড়তে থাকো, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। একটা বই পড়লে হবে না, একটা দুটো তিনটে বইও পড়তে হতে পারে।
সমস্ত বইগুলো, চ্যাপ্টারগুলো ভালো করে পড়ে শর্ট নোট রেডি করে এমসিকিউ যত পারবে নিজে লিখে, পড়ার যতক্ষণ পড়বে পড়ার সাথে সাথে এমসিকিউগুলো কিন্তু নিজের মতো করে লিখে ফেলবে, তাহলে দেখবে অনেক কালেকশন তোমাদের হয়ে যাবে। আমি এখানে যে কটা দিলাম অবশ্যই এগুলো দেখো, তোমাদের যে কালেকশনগুলো তার সাথে মিলিয়ে দেখো, বা এক্সট্রা যদি থাকে সেগুলো তুলে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। যেটাই করো না কেন ভালো মতো পড়াশোনাটা করো, এটাই হচ্ছে কথা। তাহলে আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার নতুন কোনো চ্যাপ্টারের অংশ নিয়ে আলোচনা করব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।